ইতালির প্রথম রাজধানী তরিনো সিটিতে রোববার তরিনো গ্রীষ্মকালীন পিঠা উৎসব বাংলাদেশ তরিনো প্রবাসীদের উদ্যোগে জাঁকজমক ও আড়ম্বরপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। ইতালি ব্যুরো চিফ শিরিন উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। Torino Italy উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি অন্যতম বৃহত্তর সুপরিচিত শহর। প্রায় 1 থেকে 1,500 লোকের উপস্থিতিতে স্মরণকালের সর্ববৃহৎ বাঙালি কমিউনিটির তরিনো প্রবাসী বাংলাদেশিদের এই যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে। শীতের শেষে ও গ্রীষ্মের শুরুতে ইতালি বাংলাদেশ তরিনো প্রবাসীদের বর্ণাঢ্য ভিন্নধর্মী আয়োজনে পার্ক আলিমন্দা নতুন গ্রীষ্মকালীন পিঠা উৎসব গোলা মাঠে দুপুর 12 ঘটিকা থেকে শুরু করে সারাদিন প্রবাসী বাংলাদেশিরা এই উৎসবটি উদযাপন করে। বাঙালির ঐতিহ্যবাহী নানা রকমের পিঠার বাহার নিয়ে ইতালি তরিনো বাংলাদেশ তরিনো প্রবাসী বৃহত্তর ঢাকা জেলা সমিতি, মাদারীপুর জেলা সমিতি, শরীয়তপুর জেলা সমিতি, বৃহত্তর সিলেট অ্যাসোসিয়েশন তরিনো, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি, বৃহত্তর নোয়াখালী জেলা সমিতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা অ্যাসোসিয়েশন অফ তরিনো, কুমিল্লাবাসী স্টুডেন্ট তরিনো এর সার্বিক ব্যবস্থাপনায় গ্রীষ্মকালীন 1432 বাংলা পিঠা উৎসব 2025 উদযাপিত হয়। ইতালির তরিনো 1432 বাংলা পিঠা উৎসব 2025 তরিনো সামাজিক ব্যক্তিত্ব ও তরিনো কমিউনিটির প্রবীণ লুৎফুর সরকারের সভাপতিত্বে সভায় যৌথ পরিচালনা করেন হাসান কামরুল, শেখ আশরাফ ও শিবলি আহমেদ। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আলোচনা সভা ও কেক কেটে পিঠা উৎসব মেলা শুরু হয়। উক্ত বাংলা 1432 পিঠা উৎসব এর সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন তরিনো মেয়র স্টেফানো লো Russo.
Sono molto contento di essere qui oggi con voi. Ci facciamo un applauso perché ce lo meritiamo. Sono molto contento perché le parole di Signorina, l'ho detto bene? Mi hai rubato l'intervento. Vieni, vieni, mi hai rubato l'intervento, nel senso che ti ho ascoltato con grande attenzione, hai detto esattamente le cose importanti che io penso stiano alla base del oggi trovarsi qui come comunità. Siamo nell'ambito della festa dei vicini, che ha proprio lo scopo di incontrarsi, di avere un'occasione di socialità in un momento rilassato e di fare comunità. Torino, l'hai ricordato, è una città che da sempre accoglie persone che vengono nella nostra città per cercare condizioni di vita migliori, per lavorare, per costruirsi un avvenire, una famiglia e in qualche modo pensare al loro futuro. E pensando al loro futuro costruiscono l'identità della nostra città. Quindi sono io che ringrazio voi per tutto quello che Davvero fate ogni giorno nella nostra città. Sono consapevole che magari incontrate diffidenza, magari incontrate un po' di ostilità. Vi tolgo un dubbio, capita a tutti quelli che sono arrivati, è capitato a quelli che sono arrivati prima di voi, è normale, dovete avere forza, il coraggio di rimanere. Torino è una bellissima città e lo potrà essere ancora di più grazie al vostro prezioso contributo.
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন সভাপতি তরিনো সিটির কাউন্সিলর মারিয়া গ্রেজিয়া গ্রিপ্পো, তরিনো আঞ্চলিক কাউন্সিলর লাউরা পম্পেও, তরিনো আঞ্চলিক কাউন্সিলর ড্যানিয়েল ভ্যালে, প্রথম উদ্যোক্তা শরীয়তপুর জেলা সমিতি তরিনো এর সভাপতি রিপন চৌকিদার এবং সকল সংগঠনের সভাপতির পক্ষ থেকে তরিনো বাংলাদেশ প্রবাসী আয়োজকরা। বাংলাদেশ তরিনো প্রবাসী তরিনো বসবাসরত সকল নারী নেতৃবৃন্দরা নিজ নিজ অবস্থান থেকে বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে বাংলাদেশের সংস্কৃতি ও কৃষ্টিকে প্রবাসে তুলে ধরার জন্য ও বেড়ে ওঠা প্রজন্মদের আমাদের সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য গ্রীষ্মকালীন পিঠা উৎসবে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এছাড়াও অনুষ্ঠানে ছিল শিশু, কিশোর, বড়দের খেলা নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা সহ নানান রকমের আয়োজন। এতে বাংলাদেশি কমিউনিটির দলমত নির্বিশেষে সকল প্রবাসীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।